Good morning. আমি অনেকদিন পর ক্যামেরা
এটা মর্নিং,
গুড নাইট। হ্যাঁ, গুড নাইট, গুড আফটারনুন। আরে গুনো না।
আফটারনুনই বটে। দুটো আটের ঘরে ঘড়ির কাঁটা। এই টাইমে আমি বোধহয় কখনো আজ অব্দি এই যে আমার এই জার্নিটায় কখনো এই টাইমে ভ্লগ অন করিনি, আজকে প্রথম। একটা কাজে এলাম, আগে সেই কাজটা এগোই। দাঁড়াও, জল দেবো ফুল গাছে, একটু পরে দিচ্ছি, একটু বসি দাঁড়াই। এই কালকে গাছটা বসিয়েছি, আজকে ফুল ধরেছে, দেখাচ্ছি তোমাদের। শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর বলতে পারো বা কেউ গুড আফটারনুনও বলতে পারো বাপ্পার মতো। ওই যে গুড মর্নিং বললো, কারণ এই টাইমে কখনো আগে ভ্লগ করিনি। আমার ভ্লগে সবসময় সুপ্রভাত বা গুড মর্নিং এই চলে। তো হোক না নতুনত্ব কিছু, তাই না? আজকে হলো শনিবার, খাওয়া দাওয়া করে উপরে চলে এলাম। শনিবারে নিরামিষ পদেই রান্না হয়েছে, মা আছে। আজকে হয়েছে, মা এনেছিল তো হাতে ভাঙা বিউলির ডাল, মাসকলাই বলছে মা ওটা, মাসকলাইয়ের ডাল, বাঁধাকপির ডালনা, ফুলকপি আলু পোস্ত, উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর চাটনি ছিল আমড়ার, আমের চাটনি, ওই দিয়ে বেগুন ভাজা বললাম। যাই হোক, ওই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। ভাত, তরকারি, ডাল সমস্ত কিছু বেড়ে গেছে, অনেকটা পরিমাণে বেড়েছে। তো একটু পরে হাঁটতে বেরোবো, চলো ফুল গাছে জলটা দিয়ে। তার আগে দেখাই ফুল গাছে ফুলটা। চলো গাছে জলগুলো দিই। কুলেখাড়ার এই এগুলো যে কেটে দিয়েছিলাম, কি সুন্দর আবার কচি কচি পাতা গজাচ্ছে, কি সুন্দর ঝোপ ঝোপ হয়ে পাতা গজাচ্ছে। খুব হাওয়া দিচ্ছে, কালকেও দিয়েছে আজকেও দিয়েছে, দিচ্ছে। সকাল থেকে ভাবছিলাম ভিডিও করব কি করব না, তারপর ভাবলাম একটু দেখা করি তোমাদের সাথে। কি বলতো, মা বাবা বা কাছের মানুষজন এলে গল্প করতে তো অবশ্যই ভালো লাগে, সেই সময়টুকু তাদের সাথে সময় কাটানোটা আমার কাছে খুব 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 গুরুত্বপূর্ণ। তো সেই সময়ের কোনো জায়গাটা আমি মিস করতে চাই না। তো তার মধ্যে তোমরাও তো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তোমরাও তো আমার খুব কাছের মানুষ, সেই কারণে মনে হলো তোমাদের সাথেও একটু গল্প করি। আর তার মধ্যে নানান কাজের ব্যস্ততা তো থাকবেই। আর দেখো কে এসছে, মা খেয়ে দিয়ে দুধ বসিয়ে দিয়ে এসছি, দুধের কিছু প্রিপারেশন হবে সন্ধ্যাবেলায়, সেটা অবশ্যই শেয়ার করব। কালকেও হয়েছে, বিকেল থেকে চলছে। মা কত কাজ করছে, মেয়ের বাড়ি এসে কাজ মানে খাওয়া দাওয়ার জোগাড়, সেগুলো হচ্ছে। চলো ফুল গাছে আগে জলটা দিই। দেখেছো মা কতটুকু রোদ আসে? একটা চেয়ার থাকলে দিব্যি বসা যায় এখানে। আগে রাখতাম, এখন তো অত বসা হয় না বলে রাখিনি।
প্রায় জল দেবে না, কোনো তাড়াতাড়ি ফুল
জবা গাছে? হুম, না না, সে তো জল আমি দিই, বলছি জবা গাছে কুঁড়ি হয়েছে।
আমি তো সব গাছেই দিই। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ফুল হয়েছে।
এবারে তো বাগানের কিছুই হলো না, কত গাছ হয় বলো মা, এবারে আর কোনো মানে ফুলই নেই।
হ্যাঁ, এই গাঁদা গাছগুলো সব লাগবে দেখি।
লাগবে,
হ্যাঁ
লাগলে ভালো হয়। এবারে আর ছাদের গাছে ফুলও নেই, গাছের যত্নও নেই, তাই না?
হ্যাঁ, সময় কোথায় পাবি তাই করবি বল,
না, এর মধ্যে থেকেই তো করি বলো।
সব ডবে ডবে ফুল।
বলেছিলাম তোমার ছেলেকে যে তিনতলায় একটু টবের ব্যবস্থা করে দিও, মাটির ব্যবস্থা করে দিও, একটু ফুল গাছ লাগাও, ব্যবস্থা করে দিতে হবে তো। কার্তিক কাকু পুটিয়াকে বলে ওরা একবার শোনে, একবার ভুলে যায়, পাঁচ কাজে থাকে। এই ডগগুলো মা এনে দিয়েছিল, আমি বসিয়েছি। কাশি গাঁদা, অনেকে আবার আরো অনেক নামে ডাকে।
হুম।
হ্যাঁ তুমি তালা দিয়ে দাও, দিয়ে এসে একটু বসো, আমি একটু বসি, একটু বসতে পারবো।
তাহলে আমাদের নাইন মিড পয়েন্ট চলে, তাহলে আমাদের মিড পয়েন্ট চলে না।
উমা যেন দুধটা গলে যায় না। ছাদে কি আছে মা? হ্যাঁ শুকিয়ে গেছে এতক্ষণে?
আরেকটা কোশ্চেন ব্যালেন্স হুম
এদের গল্পের শেষ হচ্ছে না। এই যে এই মানুষটির সাথে আমার কথা নেই, ওটা ওই মানুষটির সাথে না, কিন্তু এই মানুষটির সাথে, বুঝতে পেরেছো? আঙুল আঙুলের নিশানা কিন্তু ভুল করবে না। এই মানুষটির সাথে আমার কথা নেই, দেখছো, বুঝতে পারছো? বন্ধ কথা
হ্যাঁ,
কাট্টি করে দাও, কাট্টি কাট্টি।
করে দিয়েছি
কতক্ষণের জন্য?
কতক্ষণের জন্য না।
কতক্ষণের জন্য কত বন্ধ তোদের?
জানি না, আমি নিজেও জানি না।
হ্যাঁ, এই না,
হাঁটতে বেরিয়ে পড়েছি, কটা বাজছে দাঁড়াও, তিনটে বারো।
হ্যাঁ হ্যাঁ
আমি আর মা একটু আগে বেরিয়েছি, আর বাপ্পা আসছে দূরে। অনেকক্ষণ হয়ে গেল, মানে বারো মিনিট। তিনটের মধ্যে বেরিয়ে পড়েছি তো মা?
হ্যাঁ তা তো বটেই।
তিনটের মধ্যে হবে না?
হুম, তিনটের মধ্যেই বেরিয়েছি
একটু দাঁড়ালাম ওর জন্য। মা আর আমি এখানে গল্প করছিলাম যে মা আর দুটো দিন পরেই চলে যাবে, তাই তো? দুটো দিন নয় তো?
কাল দিনটা।
হ্যাঁ, দুদিন একসাথে হাঁটতে আসছি। আমার মা খাওয়া দাওয়ার পর না শুয়ে থাকতে পারে না, আর এই দুদিন দেখো কি সুন্দর মেয়ের সাথে হাঁটতে বেরোচ্ছে। মেয়ের সাথে না, মেয়ে জামাইয়ের সাথে হাঁটতে বেরোচ্ছে। ঘুম এসে গেলেও বলছে না না চ, ভালোই। তোমার কষ্ট হচ্ছে না ভাল লাগছে?
ভালোই লাগছে।
চলো
বাপার ইয়েটা ছবিটা তুললি না?
চলো, এই কুকুরটার থেকে একটু দূরে দূরে থাকো, নোংরায় মুখ দিচ্ছিল দেখলাম
কেন? হ্যাঁ
মাঠে। ঠিক করে মারবি যেন ফাটে। যা কি হলো এটা? এই তুই এরকম ধুলোতে বালিতে গড়াগড়ি দিচ্ছিস, শীতকালে যা ফাটবে দেখবি।
না কিচ্ছু কি
তুই ভালো করে দেখে রাখ, এবার কিন্তু ফাটাতেই হবে তোকে হাঁড়িটা।
দেখ দেখ দেখ, ঘাটা মারলো কিন্তু ভাঙতে পারলি না।
দারুণ, ভাঙবে না তো।
এটা কি হলো, উল্টে গেল?
আচ্ছা
বাড়ি যাওয়ার হিসেব করছে, কটার সময় বেরোবে। তুমি জানো তুমি কবে বাড়ি যাবে? পারমিশন পেয়ে গেছো কবে বাড়ি যেতে পারবে?
না।
বিকেলের দিকে এখন ব্লক ফ্লক হচ্ছে,
কে বললো তোমায়?
ওই হাওড়া তো বন্ধ করে দিয়েছে জানো, দু মাস হাওড়া বন্ধ। বিভাস বাড়ি আসবে কি করে আসবে? সব ট্রেন হাওড়া থেকে তো সাতটা ট্রেন ক্যান্সেল।
তা তো জানি না, সত্যি বলছো না মজা করছো?
হ্যাঁ
কেন বিভাস তো এর আগের ক্ষেপে হইল।
এই তো ইয়ে তারিখ থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাসের এক তারিখ অবধি চলবে।
তাহলে যদি বিকেলে না হয় তাহলে সকালে দিয়ে আসতে হবে, তাই না মা?
হ্যাঁ, তাহলে বিভাসকেও তো বলতে হবে এবার।
বিভাস জানে।
বিভাস তো খবরা খবর জানি।
ও ওই সকাল।
বাড়ি চলে এলাম। এখন কটা বাজলো গো? তিনটে উনপঞ্চাশ। আজকে এটা হাঁটা হলো না।
হ্যাঁ আরে হে, কে বলেছে?
কি হলো? ও তো মনে হয় দশ মিনিটও হাঁটেনি, বসেছিল একটা জায়গায়।
আমি দু কিলোমিটার হেঁটেছি।
লিপ বাম লাগাতে ভুলে গেছি, এত ঠোঁট চচ্চর করছে।
না।
মায়েরও হাঁটা অভ্যেস হয়ে গেল। মাকে বলেছি বাড়ি গিয়ে দুপুরবেলা, বাবা তো বিছানা মানে হাতটা কোনো রকমে ধুয়ে আগে বিছানা খোঁজে কখন শোবে।
হাঁটবো।
বাবাকে নিয়ে বলবে চলো দুপুরবেলা হেঁটে আসি, বুঝলে মা?
হ্যাঁ, আর বাবা তো গিয়ে বসে আছে।
তুমিও তো বলো আমার একটু না শুলে হয় না।
হ্যাঁ, হয় না, ঠিক কথাই।
চলো বাড়ি গিয়ে আগে বসবো, রেস্ট করবো, অনেক কাজ। আজকে আবার মায়ের এই বিকেল থেকে কাজ শুরু হবে, তাই তো? এসেই বসিয়ে দিয়েছি চা, দুধ। এটা একদম ক্ষীর ক্ষীর করে জাল হবে। দুটো জিনিস হবে, একটা ক্ষীর বানানো হবে সন্দেশ দিয়ে, আর একটা হবে সিমুই। আমার মায়ের খুব প্রিয় সিমুই, তাই আমি একটু সিমুই বানিয়ে দেব। আর এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়। হেঁটে বাড়ি আসার পর না একটু চা খেতে বেশ লাগে। আমার এই টাইমে একটু গ্রিন টি বেশ ভালো লাগে, কিন্তু ওই যে গ্রিন টি শেষ, কালকে যাবে বাজারে, কফি শেষ। রাতুল ঘুমিয়ে গেছে মনে হয়। ওমা তুমি তাহলে একটা কাপ নিয়ে আসবে? তাহলে আমি দুটো নিয়ে যাচ্ছি, তোমার দেরি হবে? তো নিয়ে আসো, আর একটা কাপ নিয়ে চলে এসো। বাইরে আছো? ওমা ওই ঘরে লাইটটা জ্বলছে, ধরো।
চাদরটা কি ব্যাপার বের করেছিলে কেন?
রাতুল মনে হয় কালকে রাতে
একটু জলের বোতল আমার জন্য
নিয়েছে। আরে এই যে ঘুমের বহট, এ বাবা মাথার মধ্যে বালিশ চাপা দিয়েছে, দিয়ে ঢেকে শুয়ে আছে, ভাবো।
ঢাকা কিছু নেয়নি।
হুম, র্যাক ঢাকা নিয়েছে, দিয়ে মাথার উপর দিয়ে কান ঢাকা দেওয়ার জন্য বালিশ, মানে আওয়াজ যাতে কানে না আসে। কত রকম ব্যবস্থা তোমার ছেলের। অনেক হাঁটার পর বসার পর কেমন লাগে
আমার খুব খারাপ লাগে, মনে হয় আরেকটু হাঁটি, আরেকটু হাঁটি।
তোমাকে যে কি কষ্টে হাঁটানো হয়। হ্যাঁ ভরাই আছে মনে হয়, ভরে দাও তাহলে। ওই জল শেষ হয়ে গেছিল, চলে এলাম সিমুই রেডি করতে। একটু সিমুই বানাবো বললাম না, সিমুইটা বানিয়ে নিই। এখনো সময় রয়েছে সন্ধ্যা দেওয়ার। আর এখন না বেলাটাও অনেকটা বড় হয়েছে বলো মা?
হ্যাঁ, একটু বড় হলো।
হবে একটু, নবমী পোষ চলে গেছে, কিন্তু আমার কেন জানি মনে হয় তার আগে থেকেই বেলাটা একটু বড় হয়েছে। ছোট দিনের বেলা যে খুব বেশি আমি অনুভব করতে পারি তা না, আমার কেন জানি মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায় ছোট দিনের বেলাটা।
রাতুল দুধটা দেখেই জানো মা, রাতুল দুধ খেতে চেয়েছে, একটু দুধটা দিয়ে এসো ওকে। পুরো দুধ দেখে ছেলের দুধ খেতে মন হয়েছে। ছেলে এইরকম দুধ খেতে ভীষণ ভালোবাসে।
এইটা দিয়ে দেবে।
হুম, দাও তুমি দিয়ে এসো। ও এইরকম দুধ জাল দেওয়া দেখি আগে বলছে আমাকে একটু দুধ দাও। তুমি এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো। জানো মা এরকম,
হ্যাঁ, রাতুলের ছোটবেলা থেকে এই দুধ ভালোবাসে।
হ্যাঁ দুধ খেতেই ভালোবাসে, তবে দুধটা ভালো করে জাল হতে হবে। আর শর্ট শর্ট দুধ দেখলে তো আর রেহাই নেই না মা।
হ্যাঁ,
ও মা, আর সিমই দেবো না ওইটাতে হবে?
তুলতেই হবে, তুলছি।
হুম, শর্টটা যদি তখন একটু রেখে দিতাম ভালো হতো জানো মা। আর ওইভাবে করলেও পাবে না শর্ট। ওটা থাক কমানো, তুমি রাতুলকে আগে দুধটা দিয়ে এসো। ওটা দাও, এটা এর মধ্যে দাও না। হুম, ওকে দিয়ে এসো। জল আছে ওর কাছে মা?
হুম, জল দিয়ে।
তোমার জুতোগুলো কই পরো? গুড় দিয়ে দিয়েছি, অফ করে দিয়েছি, আস্তে আস্তে গলে যাবে। এটাই সন্দেশ দিয়ে ক্ষীর হবে, তাই তো মা?
হ্যাঁ, শান্তি তুমি কোথায়?
একটু জেলে দিলাম আবারও, অল্প একটু চিনি দিয়েছি, আর অবশ্যই ব্যালেন্স করার জন্য একটু নুন, আর একটা এই যে এই সাইজের পাটালি, এই সাইজের একটা গোটা পাটালি। শান্তি তুমি কোথায়টা কে বলেছিল মা?
এতে বলে না, মাইকে জানে। শান্তি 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 তুমি কোথায়?
ওটা যাত্রা। বলো বলো শুনি একবার, বলো না মা, বলো, বলোই না, বলো না মা একবার শুনি, আমার বন্ধুরা শুনুক।
শান্তি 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 তুমি কোথায়? কোথায় শান্তি?
তোমার ছেলে হলে যার নাম শান্তি, তার পাশের বাড়ির নাম করে বলবে এই তো এর বাড়ির পাশে শান্তি।
খুব মশা আমারও লাগছে তো মা।
হুম, খুব মশা।
কালকে ধুনো দেওয়ার পর মশাটা কমেছিল, আজকেও একটু দিতে হবে।
হ্যাঁ,
গল্প আর কাজ একসাথে হচ্ছে মা, আর আমার মনে মনে হচ্ছে আর কতক্ষণ।
মা থাকবে কতক্ষণ, মা যাবে বিসর্জন।
না না, ওটা বলো না, ওটা বলো না।
সেটা কথার কথা, সত্যি করে কি আর বলছে না তোর মা তোদের ঘরে ছেড়ে যাচ্ছে?
না মা, যাওয়ার কথা, ওই বিসর্জনের কথা বলবেই না।
আমার বিভাসের এখন গুছিয়ে দিই দাঁড়া, তবে তো যাবো।
যাওয়ার কথাটা আসছে কেন?
জন্ম মৃত্যু বিয়ে কেউ বলতে পারে না রে, কার কখন কি ঘটে, কার কি হয় কেউ বলা যায়।
না সেটাকেও বলতে পারে না ঠিকই। কি
ওই দুধ ইয়ে করেছ
হ্যাঁ, ফুটে কেটে যাবে না তো? এটা তো মিষ্টি দেওয়া হয়েছে।
না, কাটবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দর হবে, ভালো হবে।
অফ করে দাও, অফ করে দাও। ও মা, একটুখানি তুমি সন্দেশ খাও না মা।
না আমি খাবো না, খাবো না, তুই আমায় দিস না।
আ করো, আমি দিদি ওর মুখ দেখে মনে হচ্ছে খাবে না।
না না না, হ্যাঁ
না খাবে না, খাবে না, খাবে না, কোনটা করবে বল?
হাফটা হাফটা।
আচ্ছা, কতটা হাফ দেখিয়ে দাও। খাবো না বলে তো দিব্যি খেয়ে নিলে। দিব্যি তো খেয়ে নিলে মা।
হুম, মেয়ে খাওয়াই তো তা খাবো না।
এটা ঢাকা দেবো তো মা?
হুম
ও মা, কালকের সন্দেশটা আরো ভালো।
হুম হুম,
বলো।
কালকে রাতুলকে দিয়ে দিয়েছি, দিয়ে বলছে আর দিও না রাতুল। আমি বলছি আর একটু নেবে না? তো বলছে দিতে যখন চাইছো তাহলে আর একটু দাও।
ওর ওতে আনন্দ নেই। তো বন্ধুরা, চলে এলাম রাতে ডিনার বানাতে। আর আজকে রাতে ডিনার হচ্ছে বাটার পনির আর পরোটা। হ্যাঁ বন্ধুরা, পাতলা করে পরোটা, যেটা তোমরা আগেও আমার হেসেলে দেখেছ। পনিরগুলো সাদা তেলে খুব হালকা করে ভেজে নেব। তার আগে অবশ্যই দেখলে কিউব করে কেটে নিয়েছি। আর ভাজার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা, কাজু, চারমগজ, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট। ভালো করে গ্রেভিটা কষানোর পর অল্প জল দিয়ে পনিরগুলো দিয়ে গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে এলে ওর মধ্যেই কসুরি মেথি আর বাটার দিয়ে দেবো।
তারপরে নয়টা
অবশ্যই শেষে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ আমার মনে হয় কাঁচা লঙ্কার স্মেলটা খুব ভালো লাগে। তোমরা চাইলে নাও দিতে পারো, তবে এইভাবে বানালে স্বাদ হবে দুর্দান্ত। এদিকে পরোটার গুছিগুলো কেটে নেব। পরোটাটা ময়দাটা খুব অল্প এক চামচ মতো সাদা তেল আমি ময়ান দিয়েছি। ময়ান না দিলেও চলে, তবু এখানে একটু ময়ান দিলে আমার বেশ ভালো লাগে। খুব পাতলা করে করে পরোটাগুলো বেলে নিতে হবে। তারপর তাওয়ার মধ্যে অল্প সাদা তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেব। আমি একসাথে অনেকগুলো করে দিয়েই পরোটা ভাজি, আর এইভাবে করে খেয়ে দেখো মুখে লেগে থাকার মতো স্বাদ, কি বলবো বন্ধুরা। তাহলে বন্ধুরা, যেমন বাটার পনির আর পরোটার টেস্ট হয়েছিল, সিমুইও কিন্তু কোনো অংশে পিছিয়ে থাকেনি। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই, টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।